আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বাবার বাড়ি মানে খাওয়া দাওয়া, ঘুম আর ঘোরাফেরা, এছাড়া আর কোনো কাম নাই। তো বারোটা বাজে ঘুমাতে উঠছি, উঠা দেখি আকাশটা মেঘলা মেঘলা। তো গেলাম একটু ছাদে, ছাদে গিয়ে ভিডিও করে আনলাম। দেখতে এত সুন্দর লাগতেছিল যে ভিডিও না করে আর পারলাম না। তা আবহাওয়াটাও সুন্দর আর চারিপাশটা এত সুন্দর লাগতেছিল, বৃষ্টি হওয়ার আগের মুহূর্তটা অনেক সুন্দর। তো এই ভিডিও না করে আর পারলাম না। তো ভিডিও করতে করতে নেমে গেছে বৃষ্টি। তো নিচে নেমে দেখি আমার ভাই ফুতে আরো ফোলা ফ্যান লইয়া এই বৃষ্টির ভিতরেই ভিজতেছে। আমার যেহেতু উঠতে দেরি হয়েছে, তো নাস্তা করছি দেরি করে, আর ততক্ষণে আমার ভাইয়ের বউরা আর আমার মায়ের রান্না বাড়ি শেষ করে লিছে। তো রান্না বাড়ি শেষ করছে, আর এনে এখন দুপুরে খাওয়ানোর সময় হয়ে গেছে। আমার বাড়িতে আবার সবাই একলগে বইয়া খায়, কোনো আলাদা আলাদা নাই, সবাই একলগে লইবো, পাতিলা হাড়ি যা আছে কোনো বাড়াবাড়ি নাই, লইয়া সবাই সুন্দর করে খাইবো। তো এই দৃশ্যটা অনেক সুন্দর লাগে, এর লেগে একটু ভিডিও করলাম খাইতে বইয়া। তো খাইয়া লইয়া বইছি, আর সবাই কইতাছে যে চলো মেলায় যাই, বাড়ির কাছে একটা ঈদ মেলা হইতাছিল। তো যে কথা সেই কাজ, এই যে পোলাপান লইয়া ছুটলাম এখন মেলার উদ্দেশ্যে, রেডি হয়ে লইলাম, বাইরের বউ লইয়া পোলাপানের লইয়া এই যে এখন যাইতাছি মেলায়। ঈদ হইলে গ্রাম দেশে জায়গায় জায়গায় মেলা হয়, আর এই মেলা দেখতেও সুন্দর লাগে। তো যাইতাছি যেহেতু বাড়ির কাছেই, আবার পোলাপানে আবদার করছে লয়ে যাইতাম মেলায়। তো বাইরে গেলাম গা। তো যে মেলায় গিয়া দেখি এত মানুষ, একে তো ঈদ বন্ধ, আর এই বন্ধের ভিতরে মানুষ সুযোগ পাইছে আর আয়া পড়ছে সব মেলা। তো আমরা একটু আগে আগে গেছি, তখন ভিড় এতটা ছিল না, যেহেতু গ্রামের মেলা সন্ধ্যার সময় ভিড়টা হয় বেশি, তো এর লেগে আমরা আগে আগে গেছি। তো মেলা গিয়ে এই যে আমার বাতি যায় এখন বেলুন ফুটাইবো, আমরা ছোটবেলা বহুত ফুটাইছি, এখন ফুলাফেনের ফালা। তা আমার বাতি যায় বেলুন ফুটাইবো, হ্যাঁ আবার বেলুন ফুটাই দিতেছে বেটায়। তো এনে আবার টুকটাক কিছু কেনাকাটা করবো মাইয়া গুলো লেগা আমার লেগা। তো এই যে হিজাবের পিন, ক্লিপ এইসব, তো এটি কিনা লইলাম আমার লেগা, আমার মাইয়ার লেগা। আর কি কি কিনছি এটা আপনাকে লাস্টে দেখামু। তো এই জন্য সবাই যারা যারা গেছে সবাই টুকটাক কিছু কেনাকাটা করতেছে। আর মেন আকর্ষণ হয়েছে নাগরদোলা আর হইছে ম্যাজিক বোর্ড। তো এই যে ম্যাজিক বোর্ডে উঠে গেছে গা আমগো তিন কন্যায়, আর একটু পরেই বুঝবো এটার মজা কি। ঠেলা বুঝছে মনে হয় আর জীবনও উঠবো না, এই শেষ। উঠা বুঝছে যে এটা তো উঠোনের কত মজা, তো উঠোনের লেগে পাগল হয়ে গেছে না, আমরাও দিছি উঠাইয়া। তো উঠে এখন না বুঝতেছে, এখন বেটারে কইতাছে থামাইতে, এখন বেটা কি থামাইবো? জীবনও থামাইবো না। তো এই যে ম্যাজিক বোর্ডে চলা শেষ, এখন আইসে আমার মাইয়া বেলুন ফুটাইবো, এর ভাই এগো দীক্ষা হ্যাঁ আরো শখ হইছে ফুটাইতে, তো হ্যাঁ পারে নাই, হুদাই গেছে। তো এসে আমার মাই ছোট মাইয়া আবার কইতাছে ওগো এত কিছু করতাছো, আমার খেলনা কিনা দাও। তো আবার গেলাম খেলনার দোকানে, ওর খেলনা কি কিনবো, এই খেলনার দোকানে যা যা আছে সবই ওর ঘরে আছে। তো এই যে ডোলটা ছিল না, এই ডোল কোনো সময় কিনেও নাই, আর এই ডোলটা দেখা একটু ভালোই লাগলো, তো ওর কাছে পছন্দ হয়েছে, তো ডোলটা কিনা দিলাম। আর আমার ভাই ফুতে আইসে আমার পিস্তল কিননের লেখা, তো পিস্তল যে হ্যার ঘরে কয় হাজার হিসাব নাই, এরপর আইসে পিস্তল কিননের লেখা, তো হ্যাঁ একটা পিস্তল কিনলো। আর পিস্তল মিস্তল কিনে এখন হেরা চরকি তুলবো, নাগরদোলা তুলবো, তো এক একজন এক একটা তুটাইলাম। আর ফলাফল মেলায় আই এই লেগা কিনা মিনা পরে আগে হেরা নাগরদোলা তুলবো, চরকি তুলবো, ম্যাজিক বোর্ডে উঠবো, এডি হেরা বাইতে হিসাব করে আইছে। আর যা যা কিনছে হেডি হইছে বোনাস। তো এই যে পোলাপেনের খুশি তো বাপ মার খুশি, তো উঠাই দিলাম সবটিরে। এখন ঘুরতেই আছে ঘুরতেই আছে। আর এই যে ঘুরতেছে আমার মাথা ঘুরতেছে দেখা, তাও ওগো মাথা ঘুরে না। আর মেলার শেষ আকর্ষণ হয়েছে খাওয়া দাওয়া। মেলার ভিতরে তো যত স্বাস্থ্যকর জিনিস আছে সব পেছে, আর হেডি আমগো খাইতে মন চায় বেশি বেশি। তো এই যে এনে আমার বাতিজি খাইবো ইসার মাথা, এই যে কি মজা আল্লাহ জানে, তো এটা খাইবো। আর এনতে টুকটাক নিমকি মিমকি কিনা লইলাম, তো এডি কিনা নিমকি মুরালি এডি কিনা এখন ফুচকা খাইয়া বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। আর বাড়িতে গিয়ে এই যে দেখাইলাম আপনাকে কি কি কিনছি। আমার ভিডিওটা কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে বেশি বেশি লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।